বিএনপির বেলায় দলটাকে সমান গুছিয়ে যদি রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করতে না পারে তাহলে বিএনপির ভবিষ্যৎ খুব ভালো হওয়ার সম্ভাবনা কম সারা দেশে মানে বিজয়ী বিএনপি পরাজিত জামাতের উপরে আক্রমণ চালিয়েছে খুন করেছে বাড়িঘর পুড়িয়েছে যেসব বললেন এগুলার বেশিরভাগই ভুয়া আওয়ামী লীগ বেশিরভাগই ভুয়া আমি বলছি গত কয়েকদিনে যত বলছি বলছি বলতেছি বলতে দেন শেষ করতে দেন বেশিরভাগই ভুয়া বাংলাদেশে নর্মালি প্রতিদিন সামাজিক সন্ত্রাস বলতে যেটা হয় বা পারিবারিক কলহ থেকে যেই অনিষ্ট হয় সেটার সংখ্যাটা অনেক চায়ের দোকানে দশ টাকার চায়ের বিল দেওয়াকে কেন্দ্র করে দুইজনে কাটাকাটি থেকে মারামারি হয়ে খুনি হওয়ার দেশ বাংলাদেশ এইখানে একই ফ্যামিলিতে দুই ভাই একজন দুইজন দুই দল করে এবং এটা নিয়ে ঝগড়া করে কোপাকুপি করে ফেলে ভাইরা ভাইরা সেই দেশে একটা নির্বাচনের জয় পরাজয়ের পরে অতীতে এই দেশে যা আমরা দেখতাম সেই তুলনায় এইবার কিছুই হয়নি তবে তারপরও যেটুকু হয়েছে সেটুকু নিন্দাযোগ্য এবং না হওয়া ভালো ছিল কিছুই যে হয়নি সেটার পেছনে এই বিজয়ী দলের সহনশীলতা অনেকখানি কাজ করেছে যেমন বিজয় মিছিল করেনি বিজয়ী দল তার পরিবর্তে মসজিদের দোয়া মনাজাতের প্রোগ্রাম দিয়েছে তারপরও যেটুকু হয়েছে সেটাও যাতে না হয় তারেক রহমান যখন এখন প্রধানমন্ত্রী তিনি যখন দলের প্রধান হিসেবে দেখা করতে গেলেন জামায়াতের প্রধানের দলে এবং এনসিপির প্রধানের বাড়িতে গেলেন তারা এই বিষয়টা তুলে ধরলেন তিনি বললেন আমরা চেষ্টা করছি এটা আরও কত কীভাবে কমানো যায় এবং অনেকে বহিষ্কারও করেছে এইটা বলল সন্ধ্যায় পরের দিন তারা দেয় বিক্ষোভ এটা যায় এটা কি কোনো আচরণ হতে পারে যে ভাবি প্রধানমন্ত্রী যিনি ব্রুট মেজরিটি পেয়েছেন তিনি দেখা করতে গেলেন আলোচনাও হলো বললে তার কাছে প্রসঙ্গ তুললো তিনি বললেন আমরা চেষ্টা করেছি আমি আরও চেষ্টা করছি পরে দিন বিক্ষোভ করে তারা গেল কথায় কথায় এই কি বলে আমাদের তেপ্পান্নটা সিটে জয় পরাজয় হয়েছে পাঁচ হাজার ব্যবধানে নেমে আসলে তারপর না আমাদের একত্রিশটা সিটে জয় পরাজয় হয়েছে পাঁচ হাজার ব্যবধানে এবং এটা নিয়ে কারচুপি হয়েছে কারসাজি হয়েছে আমরা আইনি লড়াইয়ে যাব রিয়ালিটি হচ্ছে টোটালি একুশটা আসনে পাঁচ হাজারের কমে জয় পরা জয় একুশটা আসনে একুশটা আজকে আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন যে কোনো পত্রিকায় পাবেন একুশটা সে একুশটা রেজাল্ট কি হয়েছে জানেন একুশটার মধ্যে বারোটায় হেরেছে বিএনপি পাঁচ হাজারের কম ব্যবধানে যে জয় পরা যায় যে হার্ড কনটেস্ট তার মধ্যে একুশটার মধ্যে পাঁচটায় হেরেছে বিএনপি ১২টা হেরেছে বিএনপি পাঁচটা হেরেছে মাত্র জামাত এনসিপি হেরেছে একটায় খেলাপথ একটায় অন্যান্য স্বতন্ত্র একটায় এলডিপি একটা এরকম হয়েছে বরং দুইটা আসনে এরকম হয়েছে সিরাজগঞ্জে জামাতের রফিকুল ইসলাম সাহেব আর মাদারীপুরে একজন যেখানে কেন্দ্রের ভোট গণনায় বিএনপি জিতে গেছে বিএনপির নেতাকর্মীরা উল্লাস করা শুরু করেছে তারপর আসলো পোস্টাল ব্যালট পোস্টাল ব্যালট গণ দেখায় বিএনপি প্রায় আটশো আর জামাত পায় আড়াই হাজারের উপরে সেটা দিয়ে যেহেতু কম ব্যবধান ছিল দুই জায়গায় জামাতের প্রার্থী একজন জোটের প্রার্থী একজন জিতে গেল অথচ এই পোস্টাল বোর্ড নিয়ে কিন্তু বিতর্ক ছিল এবং বিএনপির অভিযোগ ছিল যে এইটা নির্বাচন কমিশন পাঠিয়েছে এটা ওপেন করেছে জামাতের হাতে পড়েছে তারা বিলি করেছে এবং এইখানে অনেক রকমের কারসাজি হয়েছে তারপরও বিএনপি ওটা নিয়ে অভিযোগ তোলেনি তোলা উচিত ছিল পাবনায় হাবিবুর রহমান হাবিব ভাইয়ের ওইখানে জামাত কাসাজি করে নিচ্ছে সে অভিযোগ আছে এই অভিযোগটা পাল্টাপাল্টি এবার আক্রমণের কথায় আসি। নির্বাচনের দিন খুলনায় মহানগর বিএনপির দপ্তর সম্পাদক কেন্দ্রে যাওয়ার পরে দেখে জামায়াতের নেতারা ভেতরে প্রচার করছে কেন্দ্রের ভিতরে তাদের প্রচার করছে নিষেধ করাতে তার সঙ্গে কথা কাটাকাটি এক পর্যায়ে হাতাহাতি ধাক্কা লেগে উনি পড়ে গিয়ে গাছে আঘাত পান হাসপাতালে নিতে নিতে তিনি মৃত্যুবরণ করেছেন এই রকম নির্বাচনের পরেও দুই জেলায় মুন্সীগঞ্জে একজন আর একটা কথাজন দুইজন লোকের মৃত্যু হয়েছে সেই মৃত্যু দুইটাকে বিএম যা বিএনপি কিন্তু ওইটাকে খুব বড় করে দেখায়নি ওটা আতদন্ত হবে আদালতে যাবে কিন্তু বলেনি যে জামাত আমাদের নেতাকে মেরে ফেলেছে কিন্তু জামায়াত বড় করে দেখালো দ্বিতীয় যেটা একটা ধর্ষণের ঘটনাকে মিথ্যা অপবাদ দিয়ে যে ভোট দেওয়ার কারণে বিএনপি ধর্ষণ করেছে সেটা দিয়ে সেই সুবর্ণচরণ নোয়াখালীতে আওয়ামী লীগের সময় ধানের শিশি ভোট দেওয়ার জন্য যে ধর্ষণের শিকার হয়েছিল নারীকে ওইটার সঙ্গে সিনক্রোনাইজ করে অপপ্রচার শুরু করলো জামায়াত যে তাদের অফিসিয়াল পেজে গত পরশু তাদের অফিসিয়াল পেজে তারা বলেছে ফেসবুক পেজে ষোলোটা জেলায় নাকি জামায়াতের ঘরে হামলা হয়েছে আক্রমণ হয়েছে কুপিয়েছে এইসব কাহিনী দিয়েছে প্রথম আলো এর আগের দিনও যা যে অভিযোগ করেছিল প্রথম আলো সেটা নিয়ে অনুসন্ধানী রিপোর্ট করেছে তার মধ্যে অনেক জায়গায় এটা ফেক আঠারো সালের আওয়ামী লীগ মেরেছে সেটাকে চালিয়ে দিয়েছে এই ষোলোটার মধ্যে প্রথম আলো গিয়ে সেখানে জিজ্ঞেস করেছে সব জায়গায় স্থানীয় প্রতিনিধি তারপরে ওসিকে জিজ্ঞেস করেছে এসপিকে জিজ্ঞেস করেছে ফাইনালি ওই এলাকার জামায়াতের দায়িত্বশীল নেতাকে জিজ্ঞেস করেছে খুলনা এরকম যে সহিংসতার কথা তারা বলেছে ফেসবুক পেজে সেখানে খুলনার চোদ্দটি আসন নির্বাচন পরিচালনার দায়িত্বে ছিলেন ওনাদের নেতা শফিকুল আলম যিনি সুরা সদস্য তাকে জিজ্ঞেস করেছে এই ঘটনায় তিনি বলছেন এই এলাকায় এমন কোনো ঘটনা ঘটেছে সংঘর্ষ ঘটেছে বলে আমার জানা নাই এখন পর্যন্ত গোপালগঞ্জে এরকম একটা সহিংসতার খবর এই ষোলোটার মধ্যে আরেক জেলা গোপালগঞ্জ গোপালগঞ্জ এক আসনের জামায়াতের প্রার্থী যিনি ছিলেন মোহাম্মদ আবদুল হামিদ ওনাকে জিজ্ঞেস করেছেন বলছে না আমার এলাকায় এখন পর্যন্ত নির্বাচনের পরে নির্বাচনী সহিংসতা হয় নাই কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত নিতে কেন করলো শেষ করি সংক্ষেপে করলো এই জন্য যে এই যে জিনিসগুলো তারা তাদের মেইন ওয়েব তার পেজে অফিসিয়াল পেজে রেখে দিল ইটস এটা অভিযোগ নামা আকারে লোকালি ঘটে নাই লোকাল না তারা না করছে পত্রিকায় রিপোর্ট হচ্ছে কিন্তু এইগুলাই হিউম্যান রাইটস ভায়োলেশনে ইলেকশন পরবর্তী সহিংসতা হিসেবে তারা বিশ্ববাসীর কাছে উপস্থাপন করবে সময় বই করবে প্রচার চালাবে কিন্তু এটা যে মিথ্যা এটা যে বানোয়ার সেটি স্বীকার করবে না নির্বাচনের আগে যেরকম শততার নাম বলে শততার নাম বলে ধর্মের নাম বলে সবচেয়ে বড় দুর্নীতিটা করেছে টাকা দিয়ে মানুষের কাছ থেকে পাঁচ বছরের জন্য রায় কিনতে চেয়েছে এইরকম দুর্নীতি করেছে এখনো তার এরকম মিথ্যা সুতরাং সহনশীলতা সহাবস্থান বিএনপিরও ভুল করলে ধরিয়ে দিতে হবে নিজেরাও মিথ্যা কমাতে হবে এখনো পর্যন্ত ভালো উদ্দেশ্য নিয়ে ভালো হচ্ছে এটা আমি আমি বিশ্বাস রাখতে চাই এবং আমার তাই মনে হচ্ছে তো বিএনপির জন্য চ্যালেঞ্জটা এবার আসলেই অনেক বড় বড় যেটা বলছিলাম একদিকে প্রত্যাশা বেশি অঙ্গীকার বেশি দেশের অবস্থা ভঙ্গুর পাশাপাশি বিরোধী দলে জামায়াতের মতো একটা ধর্মভিত্তিক চেইন অফ কমান্ড মেনে চলা সাংঘাতিক সিরিয়াস একটা দল বিরোধী দলে এবং তাদের আসন সংখ্যাও অনেক যে এনসিপি জামাত মিলে আটাত্তরটা সাতাত্তরটা আসন তারা ভোটাররা এসে তো আর কথা বলবে না মানে সংসদে কথা বলবে বিতর্ক করবে এই আটাত্তর জন মানুষ এবং তার সঙ্গে নারী যতজন যোগ হন সেইটা সেই বিবেচনায় বিএনপি খুব সহজে যা করতে পারবে পার পাবে সেই পজিশনটা বিএনপি পাবে না সেই বিবেচনায় আমি মনে করি যে সংসদ একটা চেক অ্যান্ড ব্যালেন্সের জায়গা হবে ছায়া পরিষদ করবে বলছে যে ইসলাম এনসিপি এটাও খুব ভালো একটা উদ্যোগ সেই হিসেবে এটা করা পাশাপাশি বিএনপিকে মাথায় রাখতে হবে যে শুধু মন্ত্রিপরিষদ দিয়ে দেশ চালিয়ে মানুষকে একটু স্বাচ্ছন্দ্য দেওয়ার চেষ্টা তো করবেই তারপরও বাংলাদেশে এত সংকটের দেশে যারা সরকার চালায় তারা পাঁচ বছরের মাথায় গিয়ে খুব পপুলার হয়ে যায় সব ক্ষেত্রে এমন নয় তখন পাঁচ বছর পরে যে তত্ত্বাবধক সরকারের অধীনে নির্বাচনটা হবে সেটা এখন থেকে মাথায় রাখতে হবে যে মানুষের মন জয় করে চলা আর সংগঠনকে শক্তিশালী করা কারণ জামাতের মতো এইরকম একটা এটা মানে একটু ভিন্ন যারা একই সঙ্গে এক হাতে বেহস্তে টিকিট বিক্রি করে আর এক হাতে আবার টাকার নোট দিয়ে ইহকালের টিকিটও দিতে চায় এবং তারা খুব সংঘবদ্ধ এবং তারা খুব প্রয়োজন মতো রং বদলাতে পারে এরকম একটা দলের সঙ্গে তাদের রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে সুতরাং একই সঙ্গে বিএনপি কে সরকার চালানোর ব্যাপারে যেরকম সতর্ক থাকতে হবে অতীতের দলগুলো সরকার চালাতে গিয়ে দলে মনোযোগ দিত না দলটা একটু অগোছালো হয়ে যেত বিএনপির বেলায় দলটাকে সমান মনোযোগ দিয়ে গুছিয়ে যদি রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করতে না পারে তাহলে বিএনপির ভবিষ্যৎ খুব ভালো হওয়া সম্ভব